বলা হয় পৃথিবীর সবচেয়ে সুন্দর কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর জায়গা সেটা হলো উত্তর মেরু। সাদা বরফে মোড়া সেই ভূমি যেন অন্য কোনো জগতের অংশ, যেখানে সূর্য কখনো কখনো মাসের পর মাস দেখা যায় না, আর রাতগুলো এত লম্বা হয় যেন সময় থেমে গেছে। কিন্তু এই সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর বাস্তবতা, একটা জায়গা যেখানে মানুষ আজও টিকে থাকতে পারেনি, যেখানে প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি মুহূর্ত জীবন আর মৃত্যুর সীমারেখায় দাঁড়িয়ে থাকে। বিজ্ঞানীরা বলেন উত্তর মেরুর ঠান্ডা এমন পর্যায়ে নেমে যায় যেখানে তাপমাত্রা হতে পারে মাইনাস সত্তর ডিগ্রি সেলসিয়াস। এই তাপমাত্রায় মানুষের শরীর কয়েক মিনিটেই জমে যায় বরফে, রক্তের প্রবাহ থেমে যায় আর হৃদস্পন্দন থেমে যায় ধীরে ধীরে। এমনই এক জায়গা যেখানে প্রকৃতি মানুষকে বারবার মনে করিয়ে দিয়েছে, তুমি যতই শক্তিশালী হও, আমি তার চেয়েও ভয়ঙ্কর। উত্তর মেরু নামটা শুনলেই মনে হয় বরফে ঢাকা এক শান্ত রাজ্য, কিন্তু বাস্তবে এই শান্তি হল এক ভয়ঙ্কর নীরবতা, যেখানে জীবনের সব শব্দ থেমে গেছে, যেখানে বাতাসের হাহাকার ছাড়া কিছুই শোনা যায় না। এই জায়গায় সূর্য বছরের ছ মাসের বেশি সময় ধরে ওঠে না। অন্ধকারে ডুবে থাকা সেই রাতগুলো এত লম্বা যে সময় যেন হারিয়ে যায় চিরকালীন ঘুমে। এই কারণেই উত্তর মেরুর তাপমাত্রা নেমে যায় এমন এক পর্যায়ে যেখানে ধাতু স্পর্শ করলেই ত্বক ছিঁড়ে যায়, আর নিঃশ্বাস নিতে গেলেও ফুসফুস জমে যেতে পারে বরফে। মানুষ সেখানে কিছুদিনের জন্য যায়, গবেষক, অভিযানকারী কিংবা সেনা কর্মকর্তা, কিন্তু কেউই দীর্ঘদিন টিকে থাকতে পারে না, কারণ সেখানে বাতাসে অক্সিজেনের ঘনত্ব কম, খাবার জন্মায় না, প্রাণী খুব কম, আর চারদিকে শুধু সাদা মৃত্যুর রাজত্ব। একটা সময় আঠারোশো পঁয়তাল্লিশ সালে ব্রিটিশ নাবিক স্যার জন ফ্র্যাঙ্কলিন তার জাহাজ নিয়ে উত্তর মেরু পার হওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু সেই অভিযানই ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর রহস্যে পরিণত হয়। একশো উনত্রিশ জন নাবিকের কেউ আর ফিরে আসেনি। পরে পাওয়া গিয়েছিল কেবল কিছু বরফে জমে থাকা মৃতদেহ আর ভাঙা জাহাজের অংশ, যেগুলো এখনও রয়ে গেছে বরফের নিচে নিঃশব্দ সাক্ষী হয়ে। বিজ্ঞানীরা বলেন এই অঞ্চলের শীত কেবল প্রকৃতির সৃষ্টি নয়, এটা হলো পৃথিবীর চৌম্বক কেন্দ্রের প্রভাব, যেখানে সূর্যের রশ্মি পৌঁছাতে পারে না আর বরফের নিচে হাজার বছর ধরে জমে থাকা ঠান্ডা বায়ু তৈরি করে এক ডেথ জোন, যেখানে কোনো প্রাণ টিকে থাকতে পারে না। এমনকি স্যাটেলাইট থেকেও দেখা গেছে উত্তর মেরুর বরফের নিচে বিশাল গহ্বর আর অজানা গঠন, যা বিজ্ঞানীদের কৌতূহল আর ভয় দুই বাড়িয়ে দিয়েছে। কেউ কেউ বলে ওই বরফের নিচে রয়েছে এক প্রাচীন সভ্যতা, আবার কেউ বলে এটা হলো পৃথিবীর এক প্রাকৃতিক প্রতিরক্ষা, যা মানুষকে এক সীমার বাইরে যেতে দেয় না। যতই বিজ্ঞান এগিয়েছে, উত্তর মেরু নিয়ে ততই বেড়েছে রহস্য। বলা হয় এই বরফের নিচে রয়েছে এক অজানা জগৎ, যা হয়তো পৃথিবীর বুকে মানুষের আগমনের আগেই ছিল। উনিশশো ষাটের দশকে স্যাটেলাইটে কিছু অদ্ভুত সংকেত ধরা পড়ে। যে এলাকাগুলো সম্পূর্ণ বরফে ঢাকা, সেখান থেকে আসছিল ইলেকট্রোম্যাগনেটিক সিগন্যাল, যা কোনো প্রাকৃতিক উৎস থেকে আসতে পারে না। বিজ্ঞানীরা তখন ভেবেছিলেন হয়তো যন্ত্রের ত্রুটি, কিন্তু একই সিগন্যাল আবার পাওয়া গেল এক বছর পর একই জায়গা থেকে।
এরপর শুরু হলো গুজব, উত্তর মেরুর বরফের নিচে নাকি আছে এক হলো আর্থ বেস, যেখানে এলিয়েন বা অন্য কোনো অজানা প্রাণীরা বসবাস করে। কিছু গবেষক এমনও দাবি করেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জার্মান সেনারা নাকি সেখানে পৌঁছে গিয়েছিল, আর তারা সেখানে তৈরি করেছিল গোপন ঘাঁটি। তবে সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, আজও যখন কোনো অভিযান উত্তর মেরুর কেন্দ্রীয় অংশে প্রবেশের চেষ্টা করে, তখন তাদের যন্ত্র বিকল হয়ে যায়, কম্পাস ঘুরতে শুরু করে অদ্ভুতভাবে, আর হঠাৎ করেই যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় পৃথিবীর সঙ্গে। বিজ্ঞানীরা একে বলেন ম্যাগনেটিক ডিস্টারবেন্স জোন। কিন্তু অনেক ধর্মীয় গবেষক মনে করেন এটা পৃথিবীর এমন এক জায়গা যেখানে আল্লাহ তাআলা মানুষের প্রবেশ নিষিদ্ধ করেছেন, যেখানে নেমে গেলে ফিরে আসা অসম্ভব। উত্তর মেরু হয়তো শুধু বরফ নয়, বরং লুকানো এক অজানা সভ্যতার দরজা, যা এখনও খুলে দেখা হয়নি। উত্তর মেরুর রাত মানেই যেন স্বপ্নের মতো এক দৃশ্য। কালো আকাশের বুকে হঠাৎ দেখা যায় রঙিন আলোর ঝলকানি, সবুজ, নীল, বেগুনি, যেন আকাশ নিজেই আগুনে নাচছে। এই দৃশ্যকে বলা হয় অরোরা বোরিয়ালিস বা নর্দার্ন লাইটস। বিজ্ঞান বলে সূর্য থেকে আসা চার্জযুক্ত কণাগুলো পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের সঙ্গে ধাক্কা খায়, আর তার ফলেই তৈরি হয় এই অসাধারণ আলো। কিন্তু সব বিজ্ঞানী একে কেবল প্রাকৃতিক ঘটনা মনে করেন না। অনেক গবেষক বলেন এই আলোগুলো মাঝে মাঝে এমন তীব্র হয়ে ওঠে যে আশেপাশের যন্ত্রপাতি বিকল হয়ে যায়, রেডিও সিগন্যাল বন্ধ হয়ে যায়, আর আকাশে ভেসে ওঠে অদ্ভুত শব্দ, যেন কেউ দূর থেকে ডাকছে মানুষের নাম। প্রাচীন ধর্মীয় গ্রন্থে এই আলোকে বলা হয়েছে আসমানের আগুন বা স্বর্গীয় পর্দা। কোরআনের ব্যাখ্যাকারীরা বলেছেন এটা হতে পারে আল্লাহর এক নিদর্শন, যা মানুষকে মনে করিয়ে দেয় পৃথিবীর শক্তি কত ক্ষুদ্র আর প্রকৃতির নিয়ন্ত্রণ আসলে কার হাতে। কেউ কেউ বলে এই আলো কেবল সৌন্দর্য নয়, বরং এক সতর্ক বার্তা যে প্রকৃতির গভীরে এমন শক্তি আছে যা মানুষের প্রযুক্তি বা জ্ঞান দিয়ে ব্যাখ্যা করা সম্ভব নয়। উত্তর মেরুর এই আকাশী আগুন আজও প্রমাণ করে যে এই পৃথিবীতে এমন অনেক রহস্য আছে যা মানুষ এখনও কেবল দেখতে পারে কিন্তু বোঝে না। উত্তর মেরু পৃথিবীর মানচিত্রে শুধু এক প্রান্ত নয়, এটা যেন এক নিষিদ্ধ সীমান্ত, যেখানে প্রকৃতি তার শক্তি দেখিয়েছে সবচেয়ে ভয়ঙ্কর রূপে। মানুষ প্রযুক্তি বানিয়েছে, চাঁদে পা রেখেছে, কিন্তু এখনও এই বরফাচ্ছন্ন রাজ্যে টিকে থাকার মতো সাহস কেউ দেখাতে পারেনি। যে ঠান্ডায় শ্বাস নিতেও লাগে মৃত্যুর গন্ধ, যেখানে প্রতিটি পদক্ষেপ যেন এক অজানা বিপদের দিকে এগিয়ে যাওয়া। কেউ বলে উত্তর মেরুতে লুকিয়ে আছে পৃথিবীর রহস্য, আবার কেউ বলে এখানে প্রকৃতি মানুষকে দেখাচ্ছে তার সীমা। কিন্তু একটা কথা সবাই মানে, উত্তর মেরু এমন এক জায়গা যেখানে সময় থেমে গেছে আর মানুষ হার মেনিয়েছে নিজেকে প্রকৃতির কাছে। এখন প্রশ্ন হলো, মানুষ কি কখনো পারবে সেই নিষিদ্ধ বরফের গভীরে পৌঁছাতে, নাকি উত্তর মেরু চিরকালই থেকে যাবে এক অজানা, ভয়ঙ্কর কিন্তু নীরব রহস্য হয়ে? যদি মনে হয় প্রকৃতি এখনও আমাদের অনেক কিছু শেখানোর বাকি রেখেছে, তাহলে ভিডিওটা লাইক করো, আর রহস্য আর ইতিহাসের এমন অজানা গল্প জানতে সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল ডেইলি ইউনিক বাংলাদেশ। পরে ভিডিওতে দেখা হবে পৃথিবীর আরেক অজানা কোণে, যেখানে সত্য আর রহস্য একে অপরের ছায়ায় মিলেমিশে আছে। আর্থেড নর্থ।